নাগরিকত্ব সংশোধনী আইন বা CAA আগামীকাল থেকে কেন্দ্রীয় সরকার ঘোষণা করে দিচ্ছে, সারা রাজ্যে চালু হয়ে গেছে। এই CAA নিয়ে বহু মানুষের কিন্তু ধারণা নেই CAA বা নাগরিকত্ব সংশোধনী আইনটা কি, অ্যাকচুয়ালি এতে কারা সুবিধা পাবেন, কারা অসুবিধায় পড়বেন, সেই সমস্ত বিষয় নিয়ে আজকে আমরা ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। এবং আপনি যদি CAA নিয়ে অনলাইনে আপনি আবেদন করতে চান তাহলে কিভাবে সেই আবেদনটা করবেন, সমস্ত বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে তুলে ধরবো। Bengal Search ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখনও অবধি যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের সকলের কাছে অনুরোধ করবো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। নাগরিকত্ব আইন বা CAA কি? CAA or Citizenship Amendment Act. Citizenship Amendment Act তথ্য স্বরাষ্ট্রমন্ত্রক যে তথ্য দিচ্ছে সে সম্পর্কে আজকের ভিডিওতে জানানো হবে আপনাদেরকে। এক পক্ষ বলছে নাগরিকত্ব আইন সংশোধনের ফলে লাখ লাখ মানুষ উপকৃত হবেন, অন্য পক্ষের মতে নাগরিকত্ব আইনে ভিটেহারা হবেন কোটি কোটি মানুষ। কিন্তু নাগরিকত্ব সংশোধনী আইন বা Citizenship Amendment Act নিয়ে হইচইয়ের মধ্যে সঠিক তথ্য সম্পর্কে বিভ্রান্তি ছড়াছড়ি হচ্ছে। এক নম্বর প্রশ্ন হচ্ছে, ভারতের নাগরিকদের উপর কি প্রভাব ফেলবে Citizenship Amendment Act বা CAA? উত্তর হলো, ভারতীয় নাগরিকদের সঙ্গে CAA এর কোনো সম্পর্কই নেই। এদেশের নাগরিকদের মৌলিক অধিকারের উল্লেখ রয়েছে ভারতীয় সংবিধানে। CAA বা এই সম্পর্কিত কোনো আইন তা খর্ব করতে পারে না। এই সম্পর্কিত ভুল তথ্য প্রচার করা হচ্ছে। মুসলিম সহ ভারতীয় নাগরিকদের উপর CAA এর কোনো প্রভাবেই পড়বে না। CAA এর পরেই কিন্তু চালু হবে nrc। আগে আসবে CAA, পরে আসবে nrc, এই দুটোই কিন্তু আলাদা। তো CAA নিয়ে কোনো চাপ নেই, CAA নিয়ে আপনাদের ভারতীয় নাগরিকদের কোনো টেনশনের কোনো বিষয় নেই। এবারে প্রশ্ন হলো, CAA বা Citizenship Amendment Act কাদের জন্য নিয়ে আসা হয়েছে? এই Citizenship Amendment Act কাদের জন্য নিয়ে আসা হয়েছে সেটি হলো দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের পর ধর্মীয় কারণে পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে ধর্মীয় কারণে বিতাড়িত হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি এবং খ্রিস্টান শরণার্থীদের জন্য CAA চালু হয়েছে। ওই তিন দেশ বা অন্য কোনো দেশ থেকে আসা মুসলিম সহ অন্য কোনো বিদেশি শরণার্থীদের জন্য CAA লাগু হবে না। পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান ছাড়া অন্য কোনো দেশ থেকে যদি মুসলিম সহ অন্য কোনো বিদেশি শরণার্থী ভারতে এসে বসবাস করছে তাদের জন্য কিন্তু CAA লাগু হবে না। CAA শুধুমাত্র পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে যারা এসেছেন ধর্মীয় কারণে বিতাড়িত হয়েছেন সেই সমস্ত মানুষদের। এবং সেখানেও কিন্তু কিছু কিছু ভাগ করা আছে। দেখুন, সেখানে বলা হয়েছে হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি এবং খ্রিস্টান এই সম্প্রদায়, এবং এখানে কিন্তু কোনো মুসলিম সম্প্রদায়ের নাম নেই। হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি এবং খ্রিস্টান শরণার্থীদের জন্যই CAA বা Citizenship Amendment Act. তিন নম্বর প্রশ্ন হলো, ওই তিন দেশ থেকে আসা হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি এবং খ্রিস্টানদের কিভাবে সুবিধা হবে CAA থেকে?
তো এ নিয়ে হলো পাসপোর্ট ভিসার মতো কোনো নথি যদি না থেকে থাকে কোনো ভারতীয় নাগরিকত্বের জন্যও আবেদন করতে পারবেন। অর্থাৎ যদি পাকিস্তান, বাংলাদেশ বা আফগানিস্তান থেকে কোনো শরণার্থী ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করেন, সেক্ষেত্রে তাদের প্রথমে ভারতে আসার জন্য কিন্তু লাগে পাসপোর্ট বা ভিসা, এবং এই দুটির মধ্যে কোনোটি যদি একটি না থাকে তাহলেও কিন্তু তিনি ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন জানাতে পারবেন। CAA এর মাধ্যমে এই শরণার্থীদের এমন সুযোগ পাবেন। দ্বিতীয়ত, ভারতীয় নাগরিকত্বের জন্য তাদের আবেদনের রাস্তা আরও মসৃণ হবে। এদেশে বসবাসের ন্যূনতম সময় এক প্লাস এগারো বছরের পরিবর্তে এক প্লাস পাঁচ বছর হবে। এরপরের প্রশ্ন হচ্ছে, এর মানে কি এই যে পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তানের মুসলিমরা কখনোই ভারতীয় নাগরিকত্ব পাবে না? অর্থাৎ তারা যে ভারতীয় নাগরিকত্বের বিষয়ে আবেদন করবে সেটার জন্য কি কোনো ভারতীয় নাগরিকত্ব তারা পাবে না? না, এমন কোনো লক্ষ্যে CAA গঠন করা হয়নি। বিগত বছরগুলিতে ওই দেশগুলিতে থেকে শতাধিক মুসলিম নাগরিকত্ব দেওয়া হয়েছে। ভবিষ্যতেও যোগ্যতার বিচারে নাগরিকত্ব পাবেন তারা। ধর্মের বিচারে নাগরিকত্ব দেওয়া হবে না, অর্থাৎ ধর্ম বেছে বেছে কিন্তু নাগরিকত্ব কোনো দেওয়া হবে না। দু হাজার চোদ্দো সালে ইন্দো বাংলাদেশ ছিটমহল সমস্যা সমাধানের পর চোদ্দো হাজার আটশো চৌষট্টি জন বাংলাদেশি নাগরিককে ভারতের নাগরিকত্ব দেওয়া হয়েছে। এর মধ্যে হাজার হাজার মুসলমানও রয়েছেন। এই যে CAA চালু হলো, CAA এর মানে হচ্ছে পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তানের যে সমস্ত মুসলিম নাগরিক আছেন তারা কখনোই কিন্তু ভারতীয় নাগরিকত্ব পাবেন না। সেখানে বলে দেওয়া আছে হিন্দু, খ্রিস্টান, শিখ, বৌদ্ধ, পার্সি এই সমস্ত মানুষরাই কিন্তু পাবেন। পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে এসে অবৈধভাবে বসবাস যে মুসলিমরা করছেন তাদের কি বিতাড়িত করা হবে বা তাদের কি তাড়িয়ে দেওয়া হবে? উত্তর হলো না, কোনো নাগরিক কোনো নাগরিকের বিতাড়নের সঙ্গে CAA এর কোনো সম্পর্কই নেই। উনিশশো ছেচল্লিশের বিদেশি আইন ও উনিশশো কুড়ির পাসপোর্ট আইন অনুযায়ী এই সিদ্ধান্ত নেওয়া হয়ে থাকে। বিদেশি নাগরিকদের ভারতে প্রবেশ এবং প্রস্থান সম্পর্কিত সিদ্ধান্ত এই দুই আইনের ভিত্তিতেই নেওয়া হয়, কোনো ব্যক্তির ধর্ম বা দেশের ভিত্তিতে নয়। অর্থাৎ এই যে এখানে বলা হয়েছে CAA তে যে নাগরিকত্ব পাবেন সেখানে মুসলিমদের নাম নেই, অর্থাৎ মুসলিমদের নাম নেই মানে তাদেরকে কি বিতাড়িত করা হয়ে যাবে, মানে তাদেরকে কি এখান থেকে ভারত থেকে সরিয়ে দেওয়া হবে? এটা কিন্তু না, কারণ CAA এর সঙ্গে এর কোনো সম্পর্কই নেই। এটা কোনো ব্যক্তির ধর্ম বা দেশের ভিত্তিতে হবে না, সম্পূর্ণ আইনের ভিত্তিতেই নেওয়া হবে। তাই ভারতে অবৈধভাবে বসবাসকারী যে কোনো বিদেশির জন্যই এই দুই আইন প্রযোজ্য। স্থানীয় থানা বা প্রশাসনের তদন্ত রিপোর্টের ভিত্তিতেই অনুপ্রবেশকারী বা অবৈধ বসবাসকারী বিদেশি নাগরিককে চিহ্নিত করা হয়ে থাকে। ওই নাগরিককে সংশ্লিষ্ট দেশে দূতাবাসের সঙ্গে সঠিক নথিসহ মূল দেশে পাঠানোর ব্যবস্থা করা হয়।
অর্থাৎ যদি কোনো নাগরিক পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে এসে থাকেন, ভারতে অবৈধভাবে বসবাস করছেন, তাহলে স্থানীয় থানার রিপোর্ট বা প্রশাসনের রিপোর্টের উপর ভিত্তি করে তাকে অনুপ্রবেশকারী হিসেবে চিহ্নিত করা হয়ে থাকে বা অবৈধভাবে বসবাসকারী নাগরিক হিসেবে চিহ্নিত করা হয়ে থাকবে এবং ওই নাগরিককে তিনি যে দেশ থেকে এসেছিলেন সেই সেই দেশে তার সঠিক নথিসহ পাঠানোর ব্যবস্থা করা হবে। উনিশশো ছেচল্লিশের বিদেশি আইন অনুযায়ী বিদেশিদের চিহ্নিত করানোর পর অসমে ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে। অর্থাৎ আপনারা সকলেই জানেন যে CAA CAA বা nrc চালু হয়েছিল কিন্তু প্রথমে অসমে এবং সেখানেই কিন্তু এই ফেরত পাঠানোর প্রক্রিয়া শুরু হয়েছে। অর্থাৎ এই পদ্ধতিতে কোনো বৈষম্য বা ত্রুটির প্রশ্ন নেই। বিদেশি আইনের তিন ধারা এবং পাসপোর্ট আইনের পাঁচ ধারা অনুযায়ী বিদেশি নাগরিকের চিহ্নিতকরণ এবং আটক বা ফেরত পাঠানোর ক্ষমতা সম্পূর্ণভাবে রাজ্য সরকার তার জেলা প্রশাসনের হয়। অর্থাৎ ভারতে এসে যেসব নাগরিক অবৈধভাবে অন্যান্য দেশ থেকে এসেছেন, তারা অবৈধভাবে বা অনুপ্রবেশকারী হিসেবে তারা বসবাস করছেন এবং তাদের আটক বা ফেরত পাঠানোর ক্ষমতা সম্পূর্ণ রাজ্য সরকারকেই দেওয়া হয়, কারণ তারা বিভিন্ন রাজ্যে ছড়িয়ে আছেন। ওই তিন দেশে ধর্মীয় কারণে অত্যাচারের শিকার হওয়া হিন্দুরাও কি CAA এর জন্য আবেদন করতে পারবেন? অর্থাৎ ওই তিন দেশ থেকে যে হিন্দুরাও এসেছেন, অন্যান্য সম্প্রদায়ের মানুষের থেকে হিন্দুরাও এসেছেন, তারাও কি এর জন্য আবেদন করতে পারবেন? উত্তর হলো না। তাদের অন্য ধর্মের বিদেশি নাগরিকদের মতোই আগের পদ্ধতিতে আবেদন করতে হবে। CAA থাকলেও উনিশশো পঞ্চান্ন নাগরিকত্ব আইন অনুযায়ী তারা কোনো অতিরিক্ত সুবিধা পাবেন না কিন্তু। অর্থাৎ যদি হিন্দু হয়ে থাকেন তারাও কিন্তু অতিরিক্ত কোনো সুবিধা পাবেন না। বর্ণ, লিঙ্গ ও রাজনৈতিক সংগঠনের সদস্য, ভাষা ইত্যাদির বিচারেও কি আবেদন করা যাবে CAA এর মাধ্যমে? উত্তর হলো না। CAA এর বিস্তৃতি অন্তত স্পষ্ট। তিন দেশের ছয় সংখ্যালঘু গোষ্ঠীর বিদেশি নাগরিকরাই শুধু এই আবেদন করতে পারবেন। অর্থাৎ প্রথমে যে বলা হলো হিন্দু, খ্রিস্টান, শিখ, জৈন, পার্সি, এরাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন বিদেশি নাগরিকরা। অন্য কোনো দেশের বিদেশি নাগরিকদের জন্য অন্য কোনো দেশের বিদেশি নাগরিকত্ব আইন অনুযায়ী ন্যূনতম শর্ত পূরণের মাধ্যমে ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। এবারে প্রশ্ন হলো CAA এর কারণে বা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্টের কারণে ধীরে ধীরে ভারতীয় নাগরিকত্ব হারাবেন মুসলিমরা? উত্তর হলো CAA কোনো ভারতীয় নাগরিকদের উপর কোনো প্রভাব ফেলবে না। সব ভারতীয় নাগরিকরাই তাদের সংবিধান প্রদত্ত মৌলিক অধিকার পাবেন। কোনো ভারতীয় নাগরিককে তার নাগরিকত্ব থেকে বঞ্চিত করবে না CAA, বরং তিন পড়শি দেশের নির্দিষ্ট পরিস্থিতির শিকার বিদেশি নাগরিকদের জন্য ভারতীয় নাগরিকত্বের সুযোগ করে দেবে এই আইন। এবার প্রশ্ন হলো CAA এর পর nrc হবে, অর্থাৎ আপনাদেরকে যে প্রথমে বললাম প্রথমে আসবে CAA, তারপর হবে nrc এবং মুসলিমরা বাদে সব নাগরিকত্ব দেওয়া হবে। মুসলিমরা বাদে সব শরণার্থীদের নাগরিকত্ব দেওয়া হবে এবং মুসলিমদের ডিটেনশন ক্যাম্পে পাঠানো হবে কি?
উত্তর হলো nrc বা caa এর সঙ্গে কোনো সম্পর্ক নেই। দু হাজার চার সালের ডিসেম্বর থেকে উনিশশো পঞ্চান্ন সালের নাগরিকত্ব আইনের সঙ্গে সংযুক্ত nrc এবং দু হাজার তিন সালের কিছু নির্দিষ্ট নিয়মের ভিত্তিতেই এই আইন কার্যকর সম্ভব। ভারতীয় নাগরিকদের রেজিস্ট্রেশন পদ্ধতি এবং জাতীয় পরিচয়পত্র সম্পর্কিত বিষয়ের সঙ্গে তা জড়িত। বিগত পনেরো ষোলো বছর ধরে রয়েছে এই আইন। caa আলাদা করে কোনো পরিবর্তন কিন্তু এখানে আনেনি। এবার আমি বলে দিচ্ছি, যদি কেউ বা বাংলাদেশ, পাকিস্তান বা আফগানিস্তান থেকে এসে থাকেন, তারা কিভাবে বাড়িতে বসেই অনলাইনে ভারতীয় নাগরিকত্বের জন্য আবেদন করতে পারবেন। India citizenship online dot N I C dot in এই ওয়েবসাইটে আসতে হবে। Indian citizenship online dot N I C dot in এই ওয়েবসাইটে তাদেরকে আসতে হবে। এখানে দেখবেন ওয়েবসাইটটা এরকম আছে পোর্টালটি। তো এখানে দেখবেন একটি অপশান আছে click to submit application for Indian citizenship under caa দু হাজার উনিশ। তো আপনাকে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করে নেওয়ার পর এখানে আপনাকে লগ ইন করতে হবে। তো লগ ইন করার আগে আপনাকে কিন্তু সাইন আপ করতে হবে। আপনার ইমেল আইডি বা মোবাইল নম্বর দিয়ে একটি আপনাকে লগ ইন করতে হবে। ক্যাপচা কোড বসে এখানে লগ ইন করে দেবেন। তারপর আপনি কন্টিনিউ অপশানে ক্লিক করে আপনাকে সমস্ত তথ্য দিয়ে দিতে হবে। যদি আপনার কাছে পাসপোর্ট, ভিসা এসব কিছু থেকে থাকে তাহলে আপনি সেটা দিয়ে দিতে পারেন, বা আপনার কাছে যা নথি থাকবে সেই অনুযায়ী আপনি এখানে আবেদন করতে পারবেন। তো ইন্ডিয়ান সিটিজেনশিপ অনলাইন পোর্টাল এটাই হচ্ছে সমস্ত, এখান থেকে আপনারা সমস্ত কিছু কাজ করতে পারবেন। এবং যারা caa নিয়ে চিন্তিত আছেন তাদের চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, কারণ আপনাদেরকে সমস্ত বিষয়টি ভালো করে বোঝানো হয়েছে। যারা যদি না জানেন তাদের মধ্যে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে এরকম আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।